কারণ ওই দিকটা দিয়ে যদি সুরভি 9 ঢুকে, এই দিক দিয়ে parabat 18 ঢুকতে পারবে না, parabat 18 ঢুকলে সুরভি 9 ঢুকতে পারবে না। এই যে দেখছেন অলরেডি কিন্তু মানিক ভাইয়ের গলিতে এই মুহূর্তে এডু 1। ফাইনালি 6টা বাজে 2 মিনিটে ঘাট করলো, সুরভি নিয়ে চলে আসছে। দর্শক বলছিলাম শুভরাজ 9-এর পর পরে ইমিডিয়েটলি আরো দুইটা লঞ্চ থাকতেছে, ওই দুইটাও কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর 2024-এর ঈদুল আজহার আরও একটি ভোরের ট্রিপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে সময় হচ্ছে 3টা বেজে 50 মিনিট। তো ঘাটে উপস্থিত হলাম মাত্রই, আর উপস্থিত হয়ে এই দেখতে পাচ্ছি যাত্রী নামিয়ে ব্যাক গিয়ার যাচ্ছে, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে শাহরুখ 2 লঞ্চ। বলা যায় যদি আমরা এইখান থেকে কাউন্টিংটা স্টার্ট করি, আজকের ফার্স্ট লঞ্চ দেখলাম শাহরুখ 2। ওকে, এইদিকে কিন্তু আমরা আরও একটি লঞ্চ দেখতে পাচ্ছি, চলেন দেখাই কি লঞ্চ এটা। আর আমি এইখান থেকে দেখতে পাচ্ছি এমবি রয়্যাল ক্রুজ লঞ্চটা খালি দেখতে পাচ্ছি, ভিতরে ওরকম কোনো যাত্রী নেই। ওকে, শাহরুখ 2 তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। প্রিয় দর্শক, বলছিলাম শাহরুখ 2 তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। আর এই দিক দিয়ে পন্টুন ত্যাগ করতেছে এমবি রয়্যাল ক্রুজ 2। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 4টা বেজে 30 মিনিট। বরিশাল পন্টুনের দিকে এগিয়ে আসতেছে আরও একটি লঞ্চ, না এটা জাহাজ হবে, I think এটা রকেট হতে পারে। তবে এর সার্চ লাইটটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছি রকেট যে ঘাটটা আছে ওইদিকে। এইটা কোন জাহাজ বুঝতেছি না, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রকেটটি কিন্তু তার নিজস্ব পন্টুনটা আছে, সেই পন্টুনের কাছাকাছি আছে। বার্থিং করতে আর 2-1 মিনিট লাগতে পারে। তো এই পর্বে নাম না জানাই থাকলো এই রকেটটির, কারণ এটার এক্সটেরিয়র লাইট ওইভাবে নাই যে দেখা নামটা বলতে পারবো। ওকে, যদি আলো আস্তে আস্তে থাকে আমি আপনাদেরকে নাম জানানোর চেষ্টা করব। আর এইদিকে বরিশালের লাইন আপ কিন্তু স্টার্ট। এই একটা লঞ্চ আসতেছে, তারপর ওই যে আরো একটা আসতেছে। তো চলেন দেখাই কি কি লঞ্চ এগুলো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি বার্থিং এর জন্য এগিয়ে আসতেছে এডু 9। আজকের ফার্স্ট বরিশালের অফিসিয়ালি লঞ্চ হিসাবে লঞ্চটি বার্থিং করবে কিছুক্ষণের মধ্যেই। ও সরি, এটা অ্যাডভেঞ্চার 9 না, এটা অ্যাডভেঞ্চার 1। I am extremely sorry. যাক, ওই একই কথা, স্পিড মাস্টার বড় ভাই আর ছোট ভাই, কোপা শামসু গ্রুপের লঞ্চ, বুঝতে হবে তো। ওকে, আর কিন্তু বেশি একটা ডিস্টেন্স বাকি নেই ঘাট থেকে অ্যাডভেঞ্চার একের। বলছিলাম বরিশালের লাইন আপটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো অ্যাডভেঞ্চার একের পর এই একটা লঞ্চ দেখা যাচ্ছে, ওই একটা ওই একটা, একাধারে চারটি লঞ্চের আগমন। এই মুহূর্তে খুবই স্লো হয়ে গেছে, আর স্লো বলতে স্টপই হয়ে গেছে অ্যাডভেঞ্চার এক। আবার একটু গতি বাড়ালো সামনের দিকে। ওকে প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 4টা বেজে 39 মিনিট। আজকের ফার্স্ট বার্থিং করলো adventure 1। Alright, this is adventure 9। Adventure একের পরপরই একদম মানে খুব ইমিডিয়েটলি ঘাট দিতে যাচ্ছে অ্যাডভেঞ্চার 9। আজকে মনে হয় দুই অ্যাডভেঞ্চার খেলে দিছে সব, মানে ম্যাক্সিমাম লঞ্চ কি খেলছে মনে হয় আজকে। তবে কখন লঞ্চগুলো ছাড়ছে, কয় নাম্বারে ছাড়ছে সেটা বললে আসলে ড্যাম শিওর দিয়ে বলা যেত আসলে খেলছে কিনা। তবে ওগো যে কোয়ালিটি বা ওগো যে পারফরমেন্স, আমার মনে হয় ওরা খেলে দিয়ে আসছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার 9 বার্থিংয়ের জন্য সামান্য কিছুটা গতি নিয়ে এগিয়ে আসতেছে। আর সময়টা যদি একটু বলে রাখতে চাই, 4টা বাজে 42 মিনিট। আজকে সেকেন্ড ইন করতে যাচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে যেহেতু বার্থিং করবে। ওকে, আজকে বরিশাল পন্টুনে সেকেন্ড যে লঞ্চটি আসলো সেটি কিন্তু অ্যাডভেঞ্চার নয়। পরবর্তী কি লঞ্চ আছে চলেন আমরা দেখি। প্রিয় দর্শক, এই মুহূর্তে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে দেখতে পাচ্ছি মানামি। অ্যাডভেঞ্চার 9-এর পেছনেই ছিল লঞ্চটি। আর আমরা কাউন্টিংয়ে যদি একটু কারেকশন করি, তবে বরিশালের অফিসিয়ালি লঞ্চ এই যে থার্ড যেটা আছে মানামি, ওকে ফাইন। বাট আমরা প্রথম দিক থেকে যদি দেখি বরিশাল পন্টুনে কিন্তু ঘাট করছিল। এর আগে আমরা দেখছিলাম শাহরুখ 2, দেন আমরা রয়্যাল ক্রুজ 2কে দেখছিলাম। তো এখান থেকে কাউন্ট করলে আজকে 5 নাম্বারে বার্থিং করতে যাচ্ছে কিন্তু মানামি। প্রিয় দর্শক, মানামির আগেও কিন্তু আরও একটি লঞ্চ এই দিক দিয়ে বার্থিং এ এগিয়ে আসতেছে। 5 নাম্বারে মানামি না, 5 নাম্বারে sundarbon 16। ওকে, বাংলাদেশের সব থেকে বিলাসবহুল লঞ্চ বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে থার্ড ইন করতে যাচ্ছে sundarbon 16। ওকে ফাইন, দেখতে পাচ্ছি ভালোই একটা শক্তির পরিচয় দিচ্ছে sundarbon 16।
ওকে, আমরা sundarbon 16-র বার্থিং ডান বলে এখানে শেষ করতেছি, চলে যাবো মানামির কাছে। ফিরলাম মানামির কাছে। 6 নম্বরে আজকে বার্থিং করতে যাচ্ছে Manami. Sorry for lighting focus. Laskar কাছে নিয়ে দাঁড়িয়ে আছে, খুব অল্প সময়ের মধ্যে হ্যান্ড ওভার করবে। ওকে, তারপর কিন্তু আছে prince awlad 10। মানামির পেছনে দেখছি prince awlad 10-কে। মানামি 4টা বেজে 50 মিনিটে একদম বরিশাল ঘাটের সাথে তার বডিটাকে মিলিয়ে দিল। নিশ্চয়ই হর্ন শুনতে পাচ্ছেন, আসতেছে prince awlad 10। প্রিয় দর্শক, আজকে 7 নম্বরে বরিশালে ঘাট করতে যাচ্ছে প্রিন্স অফ আওলা 10। প্রিয় দর্শক, prince awlad 10 ভালো স্পিড নিয়ে বার্থিংয়ের দিকে ছুটে যাচ্ছে। স্পিডটা যথেষ্ট মনে হচ্ছে এই মুহূর্তে, তবে আবার কিছুটা স্লো হচ্ছে prince awlad 10। সময় হচ্ছে এখন 5টা বাজে 53 মিনিট। 7 নম্বরে prince awlad 10 বার্থিং করতে যাচ্ছে বরিশাল পন্টুনে। আজকে বার্থিংয়ে একটা ফাইট হবে, কারণ একই সাথে খুব ইমিডিয়েটলি 5টা বরিশালের অফিসিয়ালি লঞ্চ আসছে। বেশ জোরে সোরে একটা ধাক্কা দিতে যাচ্ছে prince awlad 10। মোটামুটি ভালো জোরে একটা ধাক্কা দিল পন্টুনটাকে prince awlad 10। ওকে, prince awlad 10-এর বার্থিং আমরা এখানেই শেষ করলাম। চলে যাবো পরবর্তী লঞ্চ কি আছে সেটা দেখতে। দর্শক, prince awlad 10-এর পর নদীর ওই পারে আরও একটি লঞ্চ মুখ দিল, হয়তো বা এটি সুন্দরবন 12 হতে পারে, I think. এখনো ড্যাম শিওরভাবে বলা যাচ্ছে না। বেশ দ্রুত গতিতে ছুটে আসতেছে বরিশাল পন্টুনের দিকে। প্রিয় দর্শক, 8 নম্বরে বিপুল পরিমাণে যাত্রী নিয়ে বরিশাল ঘাটে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে দেখতে পাচ্ছি সুন্দরবন 12। বলছিলাম একটু কনফিউজ ছিলাম এটা সুন্দরবন 12 কিনা, দোতলা সরি তিনতলা লঞ্চ এটা মানে ঠিকঠাক দেখছি, বাট সুন্দরবন টাইটেলটা এত দূর থেকে বোঝা যাচ্ছিল না। ওকে, প্রচুর পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছি লঞ্চটিতে।
সুন্দরবন 12 5টা বাজে 3 মিনিটে বরিশাল পন্টনের খুবই কাছাকাছি আছে। প্রিয় দর্শক, সুন্দরবন 12 কিন্তু হালকা পাতলা একটা অ্যাডভেঞ্চার এককে ধাক্কা দিল, খুবই হালকা পাতলা। ওকে, এই মুহূর্তে ধীর গতিতে এগিয়ে আসতেছে বার্থিংয়ের উদ্দেশ্যে। নিচ থেকে একদম উপর পর্যন্ত ভালো পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছি সুন্দরবন 12-তে। sundarbon 16 এবং অ্যাডভেঞ্চার 1-এর মাঝখানে আছে কিন্তু সুন্দরবন 12। কে একটু শক্তি প্রয়োগ করতে হবে, যেহেতু দুই সাইডে দুইটা লঞ্চ আছে। আর খুব ইমিডিয়েটলি হয়তো বা আমার এই স্পেসটাকে ছেড়ে দিতে হবে, কারণ লঞ্চটা আসলে ওর একদম ফ্রন্টটা আমাকে স্পর্শ করার অপরচুনিটি আছে। ওকে, থেমে গেল কিন্তু সুন্দরবন 12। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে বার্থিং করলো সুন্দরবন 12। 5টা বাজে 8 মিনিটে তার বার্থিং ডান। ওকে, চলেন পরবর্তী লঞ্চ কি আছে সেদিকে চলে যাই। প্রিয় দর্শক, 9 নম্বরে বার্থিং এর উদ্দেশ্যে পারাবত সিরিজের আরো একটি লঞ্চ এগিয়ে আসতেছে,
চরমহিষা যারা যাবেন জলদি করে চলে আসুন।
parabat 11। ওকে, তারপর কিন্তু নদীর এই সাইডে আরো একটি লঞ্চ, সেও বেশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
শ্রীপুর, শ্রীপুর লেঙ্গুরতে চরমহিষা যারা যাবেন জলদি করে চলে আসুন।
কি লঞ্চ এখনো বোঝা যাচ্ছে না।
আমিরগঞ্জ, দেওয়ানবাড়ি ঘাট, লালদারহাট, কোটেরহাট, ফাজিলগঞ্জ, লালগঞ্জ, শ্রীপুর, শ্রীপুর লেঙ্গুরটা, শ্রীপুর লেঙ্গুরটা, শ্রীপুর, শ্রীপুর লেঙ্গুরটা, চরমহিষা, উলান্না যারা যাবেন আমাদের লঞ্চে চলে আসুন।
ওকে, আমরা 9 নম্বর পিক করতে যাচ্ছি parabat 11কে।
শ্রীপুর লেঙ্গুরটা, চরমহিষা, আমিরগঞ্জ,
প্রিয় দর্শক, parabat 11 ছোট লঞ্চ ঘাটে চলে যাবে নাকি? সামনের আর্নিটা কিন্তু একদম ছোট লঞ্চ ঘাটের ওদিকেই ঢুকে গেছে parabat 11-র, বাট এই মুহূর্তে সে তাকে ঘুরিয়ে নিচ্ছে। প্রিয় দর্শক, parabat 11 এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে বার্থিংয়ের জন্য এগিয়ে যাচ্ছে।
শ্রীপুর লেঙ্গুরটা, চরমহিষা, উলান্না।
আর সময়টার কথা যদি একটু উল্লেখ করি, 5টা বাজে 16 মিনিট। আজকের 9 নাম্বার লঞ্চ বরিশালে বার্থিং করতে যাচ্ছে।
শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা উলান্যা যারা যাবেন আমাদের লঞ্চে চলে আসুন।
ধাক্কা দিবে পন্টনকে parabat 11। জোরে সরেই, হ্যাঁ ভাবছিলাম জোরে সরেই দিবে, তাই করছে।
শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা উলান্যা যারা যাবেন আমাদের লঞ্চে চলে আসুন।
ওকে, parabat 11-র বার্থিং ডান বলে এখানে আমরা শেষ করতেছি। পরবর্তী লঞ্চ কি আছে চলেন একটু দেখি। প্রিয় দর্শক, 10 নম্বরে দেখতে পাচ্ছেন বার্থিংয়ের উদ্দেশ্যে এগিয়ে আসতেছে লাইটিং মাস্টার শুভরাজ 9।
শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা যারা যাবেন জলদি করে চলে আসুন। শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা উলান্যা যারা যাবেন আমাদের ডালিয়া চার লঞ্চে চলে আসুন।
আর সময়ের কথাটা যদি বলি 5টা বাজে 20 মিনিট। এইটার পর পর আরও কিন্তু দুইটা লঞ্চ থাকতেছে, খুব ইমিডিয়েটলি থাকবে।
শ্রীপুর
তবে তারা কোথায় বার্থিং করবে সেই বিষয়টা একটু দেখার বিষয়। যাই হোক, শুভরাজ 9 তার রেগুলার যে বার্থিং প্লেসটা আছে সেইখানেই এগিয়ে আসতেছে।
শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা যারা আসুন, এমবি ডালিয়া 4 ফার্স্ট লঞ্চ, যারা যাবার আছেন জলদি করে চলে আসুন।
দর্শক, বলছিলাম শুভরাজ 9-এর পর পর ইমিডিয়েটলি আরও দুইটা লঞ্চ থাকতেছে, ওই দুইটাও কিন্তু বার্থিংয়ের উদ্দেশ্যে দ্রুত গতিতেই বরিশাল পন্টনের দিকে এগিয়ে আসতেছে। একটা হয়তো বা কুয়াকাটা 2, চলেন আমরা একটু জুম করে দেখি।
শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা যারা যাবার আছে ডালিয়া 4 লঞ্চ ওঠেন।
কুয়াকাটা 2 আছে, এরপরে কুয়াকাটা 2কে আমরা 11 নম্বরে পিক করলাম।
শ্রীপুর ফার্স্ট শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা যারা যাবেন জলদি করে চলে আসুন।
তারপর কি আছে? এটা সুন্দরবন বহরের লঞ্চ হতে পারে না, সুরভি, সুরভি 9, 9 না 7, 9। ওকে, 12 নম্বরে আমরা পিক করবো ইনশাল্লাহ সুরভি 9কে।
শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা
চলেন আগে শুভরাজ 9 কি করে একটু দেখাই।
সামনে দাঁড়াবেন না।
শুভরাজ 9 তার বার্থিং করতে আর বেশি একটা সময় লাগবে না।
শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা যারা যাবেন জলদি করে চলে আসুন। First trip launch Sreepur লেঙ্গুটিয়া চরমৈশা উলান্যা যারা যাবেন আমাদের ডালিয়া 4। শ্রীপুর লেঙ্গুটিয়া চরমৈশা যারা যাবেন জলদি করে চলে আসুন।
ওকে, 5টা বাজে 24 মিনিটে শুভরাজ 9-এর বার্থিং ডান বলে আমরা এখানে শেষ করতেছি। চলেন পরবর্তী লঞ্চগুলো দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকে আমরা 11 নম্বরে পিক করছিলাম কুয়াকাটা 2 লঞ্চকে। দেখতে পাচ্ছেন এগিয়ে আসতেছে বার্থিংয়ের উদ্দেশ্যে। সময়ের কথাটা যদি বলে রাখি, 5টা বেজে 27 মিনিট। কুয়াকাটা 2 বেশ দ্রুত গতিতে এই বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে। আর ধাক্কা দিল অ্যাডভেঞ্চার 1 লঞ্চকে। সরে যেতে হবে এইখান থেকে খুব তাড়াতাড়ি। দর্শক, এই স্পেসটাতে কিন্তু কিছুক্ষণ আগে ছিল সুন্দরবন 12, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুয়াকাটা 2 বার্থিং করতেছে। আর অ্যাডভেঞ্চার 1 সেও মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যে ব্যাক গিয়ার দিয়ে দিবে। ধাক্কা খেলো সুন্দরবন 16-র সাথে।
শক্তি প্রয়োগ করা লাগতেছে কুয়াকাটার এইখানে ঢুকতে। কুয়াকাটা 2 ঢোকার জন্য অনেক চেষ্টা করতেছে, ওই দিক দিয়ে সুরভি 9 সেও কিন্তু বার্থিংয়ের জন্য স্পেস খুঁজতেছে। অ্যাডভেঞ্চার 1 ছাড়বার জন্য প্রস্তুতি নিচ্ছে। দর্শক, এই দিকে কিন্তু একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ অ্যাডভেঞ্চার 1 ব্যাক গিয়ার দিবে কিভাবে, ওইখানটাতে তো সুরভি 9 দাঁড়ায় আছে। কি হয় সেটা দেখার বিষয়, কারণ সুরভি 9 না সরলে অ্যাডভেঞ্চার 1 আসলে বের হতে পারবে না। কুয়াকাটা 2 এনি how বার্থিংয়ের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কঠিন অবস্থা। সুরভি 9 কিন্তু এই দুইটা লঞ্চ বরাবর আছে এই মুহূর্তে পেছনে। সরে যাব কিনা? ওকে, কুয়াকাটা 2-এর বার্থিং আমরা ডান বলতে পারি, কারণ তেমন একটা বাকি নেই। যাত্রীরা কিন্তু দু একজন এই লঞ্চ ওই লঞ্চ দিয়ে নামা স্টার্ট করলো। ওকে, তার পরবর্তী লঞ্চ সুরভি 9-এর চলে যাই আমরা। দেখতে পাচ্ছেন বের হয়ে যাচ্ছে এডু 1, 5টা বাজে 33 মিনিটে ব্যাক গিয়ারে এডু 1। খুবই জটিল একটা পরিস্থিতি তৈরি হয়েছে এইখানটাতে। ওই যে ওইদিকে সুরভি 9 সেও কিন্তু আছে, আর কুয়াকাটা 2 সামনের দিকে চলে আসতেছে। দেখতে পাচ্ছেন পন্টুনকে জোরে সোরে একটা ধাক্কা কুয়াকাটা 2-এর। এডু 1 আসলে কি করে বের হবে বুঝতেছি না, কারণ পেছনে বারবার বলতেছিলাম সুরভি 9 কুয়াকাটা 2-এর আবার কেমন বার্থিং বুঝতেছি না, ওইখানটাতে ছিল, সে কিন্তু ক্রমশই আমার হাতের বাম দিকে চলে আসছে। মানিক ভাইয়ের গলিতে এই মুহূর্তে এডু 1। প্রিয় দর্শক, 13 নম্বর এই দিক দিয়ে parabat 18 কিন্তু হাজির, ঘাটে স্পেস পাচ্ছে না, দুইটা লঞ্চ পেছনে ঘুরতেছে সুরভি 9 parabat 18। প্রিয় দর্শক, আমরা 13 নম্বরে বার্থিং দেখতে পাচ্ছি parabat 18-র। এই লঞ্চটা 5টা বাজে 42 মিনিটে বার্থিং করতে যাচ্ছে, আর সুরভি 9 এখনও বার্থিং করতে পারে নাই। parabat 18 যে কীভাবে বার্থিং করবে সেটাও আমি বুঝতেছি না, কারণ ওই দিকটা দিয়ে যদি সুরভি 9 ঢুকে এই দিক দিয়ে parabat 18 ঢুকতে পারবে না, parabat 18 ঢুকলে সুরভি 9 ঢুকতে পারবে না। এই যে দেখছেন অলরেডি কিন্তু এই যে আলাপটা কিন্তু হার্ড হয়ে গেছে, এইভাবে হার্ড হইলে অনেক সময় ছিঁড়ে যায়।
দর্শক, parabat 18 ঠিকঠাক মতো বার্থিং করতে না পারায় সে কিন্তু পথ হিসাবে ব্যবহার করতেছে কুয়াকাটার সামনে যেই ফন্টটা আছে এইটা, এখান দিয়ে যাত্রীরা নেমে যাচ্ছে। প্রিয় দর্শক, দীর্ঘ অনেকক্ষণ পর খোঁজ পেলাম সুরভি নয়ের ঘাট দিয়ে আছে sundarbon 16 এবং কুয়াকাটা 2-এর যে গ্যাপটা আছে এই গ্যাপটাতে 5টা বাজে 53 মিনিট। সময় অনেকক্ষণ হয়েছে, আসছে অনেকক্ষণ হয়েছে, বাট সে স্পেসের অভাবে ঘাট দিতে পারতেছে না। যেটা বলছিলাম, parabat 18 ঘাট দিলে সুরভি 9 পারবে না, 9 ঘাট দিলে parabat 18 পারবে না। তো এখন দুইটা লঞ্চে আসলে হয়তোবা এইটা তো সাইড থেকে নামাচ্ছে না, বাট আমরা parabat 18 দেখে আসলাম যে ও সাইড থেকে কুয়াকাটা 2-এর বাইপাস হয়ে নামতেছে যাত্রীরা। প্রিয় দর্শক, সুরভি 9 এই লঞ্চটি আসছে অনেকক্ষণ হইল, মোটামুটি আধা ঘন্টা বা তার বেশি হইতে পারে। তো স্পেসের অভাবে লঞ্চটি বার্থিং করতে পারতেছে না, আর যাত্রীরাও কিন্তু নামতে পারতেছে না। অধীর আগ্রহ যে কখন লঞ্চটি ঠিকমতো ঘাট করবে, কখন বাড়ি যাব, যেহেতু আগামীকালই ঈদ, সো বাড়ি যাওয়ার তাড়াটা কত সেটা বোঝাই যায়। কিন্তু এরকম একটা পরিস্থিতি নিয়েও তারা আগে আসলো, বাট বার্থিংয়ের অভাব, মানে বার্থিংয়ের স্পেস না পেয়ে বার্থিং ঠিকঠাক মতো না করতে পেরে সেইভাবে দাঁড়ায় আছে, হ্যাং হয়ে আছে, কিছু করার নাই অ্যাকচুয়ালি। প্রিয় দর্শক, সুরভি নয়ের জন্য সুখবর, সেটা হচ্ছে sundarbon 16 এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে। তো sundarbon 16 বের হয়ে গেলে সুরভি 9 এই স্পেসটাতে কোনো রকম হোক বা যে কোনোভাবেই হোক সে কিন্তু বার্থিং করতে পারবে, আর এই অপেক্ষাকৃত যাত্রীরাও কিন্তু নামতে পারবে। ফাইনালি 6টা বাজে 2 মিনিটে ঘাট করলো সুরভি 9। ওকে, আজকের শেষ ফিনিশিংয়ে ছিল সুরভি 9। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।